আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদে মিলাদুন্নবী ছুটির তারিখ পুনর্নির্ধারণ 5টা 58-তে আগস্ট 28, 2025 বাংলাদেশ 24.com এই প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সাধারণ ছুটির তারিখ পুনর্নির্ধারণ করেছে সরকার। বৃহস্পতিবার 28শে আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, চলতি বছরের 26শে আগস্ট থেকে রবিবার আউয়াল মাস গণনা শুরু হয়েছে। সেই হিসাবে আগামী 6 সেপ্টেম্বর শনিবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে। এ প্রেক্ষিতে 5ই সেপ্টেম্বর শুক্রবার নির্ধারিত সাধারণ ছুটির পরিবর্তে 6 সেপ্টেম্বর শনিবার ছুটি পুনর্নির্ধারণ করা হয়েছে। এদিন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবার আওতায় থাকা বিদ্যুৎ, পানি, gas, fire service, telephone, internet, ডাক সেবা, হাসপাতাল, চিকিৎসা সেবা, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন সহ সংশ্লিষ্ট যানবাহন কর্মীরা ছুটির বাইরে থাকবেন। জরুরি দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এ ছুটি প্রযোজ্য হবে না। ব্যাংক খোলা থাকবে কিনা সেই বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। এর আদালতের বিষয়ে সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। আচ্ছা, বুঝতে পারছেন আশা করি আপনারা প্রিয় দর্শক, কাদের কাদের ছুটি থাকবে না, জরুরি সেবার নিয়োজিত যাদের সেই সব বিষয়ে কর্মীরা ছুটির বাইরে থাকবে। এছাড়াও ব্যাংক খোলা থাকবে কিনা সেটি বাংলাদেশ ব্যাংক নেবে, আর সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে আদালতের বিষয়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।